ডাকসু নির্বাচনে শিবির নেতা সাদিককে ভোট দিবেন ক্রিকেটার তানজিম সাকিব। জাতীয় দলের এই ক্রিকেটার বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগে অধ্যয়নরত। আগামী ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের পক্ষ থেকে দাঁড়াবেন শিবির নেতা সাদিক কায়েম, আর তাকেই ভোট দিবেন। কারণটাও স্পষ্ট। দুজনের ধর্মীয় আদর্শ ও মূল্যবোধে মিল থাকায় সাদিকের প্রতি তার আস্থা ও সমর্থন রয়েছে। বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক অঙ্গনেও গুঞ্জন উঠেছে, ক্রীড়া সম্পাদক পদে প্রার্থী হওয়ার সম্ভাবনাও রয়েছে তানজিম সাকিবের। যদিও এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি তিনি। তবে সময় বলে দেবে তিনি নিজে প্রার্থী হবেন নাকি শুধু একজন ভোটার হিসেবে অংশ নেবেন। তবে এটা স্পষ্ট, ইসলামিক আদর্শে বিশ্বাসী একজন ছাত্র নেতাকে সমর্থন জানিয়ে নিজের অবস্থান পরিষ্কার করবেন জাতীয় দলের এই তরুণ ক্রিকেটার। ডাকসু নির্বাচনে ধর্মীয় মূল্যবোধ ও নেতৃত্বের প্রতি আস্থা প্রকাশে এটাই একটি বড় উদাহরণ হতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিবিরের সভাপতি সাদিক কায়েমকে ভোট দিবেন ক্রিকেটার তানজিম সাকিব।